নমস্কার। বাস্তু অনুযায়ী ফিটকিরি একটা ভীষণ আশ্চর্যজনক জিনিস বলা হয়েছে, তার মধ্যে বিশাল বড় বড় গুণ আছে। যে কোনো শুক্রবার ফিটকিরি পাঁচটা টুকরো নেবেন, পাঁচটা টুকরো নিয়ে আপনি পাঁচটা টুকরো, তার সাথে পাঁচটি লবঙ্গ একটি কালো কাপড়ে ভালো করে বেঁধে নেবেন। আর বাঁধানো যে বাঁধানো যে ফিটকিরিটা আছে আর লবঙ্গটা আছে, সেটাকে আপনার স্থানে ক্যাশ বক্সে, যেমন দোকানে, অফিসে, বাড়ির ক্যাশ বক্সে, আপনি লকারে ইত্যাদিতে নিশ্চয়ই অবশ্যই রাখুন, কিন্তু লুকিয়ে রাখবেন। এটা ছ মাস কি এক বছর পর আবার চেঞ্জ করে নেবেন। মানে আমি বলবো আগের রাখাটা আপনি যে যেটা রেখেছেন আগের রাখাটা জলে দিয়ে দেবেন বা কোনো গাছের গোড়া দিয়ে আসতে পারেন। ফিটকিরিতে অর্থ অর্থকে টানার বিশাল বড় শক্তি থাকে আপনার, যার মানে কি বলবো এমন শক্তি থাকে আপনার ঘর মানে অর্থ সম্পত্তিতে ভরে উঠবে, মানে বলা হয় তাই বৃদ্ধি ও সুখ সমৃদ্ধি সূচক হয় এই ফিটকিরি। সর্বদা আপনি বলবো পাঁচটা ফিটকিরি, পাঁচটা লবঙ্গ কালো কাপড়ে বেঁধে এমনভাবে রেখে দিন, লুকিয়ে রেখে দিন যাতে কারোর নজর না পড়ে। আপনি নিশ্চিত রূপে জেনে রাখুন আপনি অর্থবান হবেনই হবেন।